আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট ঘটিয়েছে যারা, সেই কালো শক্তির নাম বাংলাদেশ জামায়াত ইসলাম এবং তার অগ্রগামী শক্তি হচ্ছে ইসলামী ছাত্র শিবির এবং সার্জিস আলমরা তারা হচ্ছে অভিনেতা এবং রাজাকারেরবাচ্চা। এই মন্তব্য করেছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান। তারপর থেকে এই রাজনৈতিক মহলে সরগরম চলছে এবং বিভিন্ন বিক্ষোভ চলছে, সাধারণ মানুষের যে মনের ক্ষোভ সেই ক্ষোভ ছুটছে। এই বিষয়টির পরে বিএনপির পক্ষ থেকে একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে ফজলুর রহমানকে এবং চব্বিশ ঘন্টার মধ্যে কারণ জানাতে বলা হয়েছে। এবং আজকে যেটা দেখলাম, হাইকোর্টে অ্যাডভোকেট ফজলুর রহমান এই কালপ্রিট উনি বললেন যে এইরকম কোনো কথা আমরা বলিনি, যদিও কালের কণ্ঠের সম্পূর্ণ বক্তব্যই এখানে দেওয়া আছে। আগে বক্তব্যটা আমরা শুনে আসি।
আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারেরবাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে। নির্বাচন হলে পরেই বিএনপি আল্লাহর রহমতে দুই তৃতীয়াংশের উপরে সিট পায় ক্ষমতায় আসবে। কিন্তু যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালোশক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা।
স্পষ্ট উনি বললেন পাঁচই আগস্ট ঘটিয়েছে যে কালোশক্তি, সেই কালো শক্তির নাম বাংলাদেশ জামায়াত ইসলাম, এর অগ্রগামী শক্তি ইসলামী ছাত্র শিবির। কিন্তু তিনি আজকে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি অস্বীকার করলেন, তিনি প্রমাণ চাইলেন এবং তিনি জামাতের আমিরের সাথে বসবেন এইটা এই কথাও তিনি বললেন এবং তিনি বলেছেন যদি আপনাদের কাছে প্রমাণ থাকে প্রমাণ দেন। মানে যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে জাগানো যায় না, আর যারা যারা প্রকৃতই ঘুমায় তাদেরকে ডাক দিলেই উঠে যায়। এখন যারা জেগে ঘুমিয়ে আছে তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করে লাভ নেই, কারণ এরা অনুশোচনাগ্রস্ত বা অনুতপ্ত না। যেমন আওয়ামী লীগ দুই হাজারের উপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, চোখ হারা করেছে। মানে এই যে যে এত বড় গণহত্যা চালানোর পরেও স্বৈরাচারী শেখ হাসিনা এখনো মিথ্যাচার করে যাচ্ছে। বিভিন্ন ফোন আলাপে আমরা শুনতে পাচ্ছি মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে ইউনূস এটা করেছে, তিনি কিছুই করেননি, তিনি দেশের জন্য ভালো করেছেন, পীর আউলিয়া টাইপের লোক, এইরকম বক্তব্য আমরা শুনে আসছি। ঠিক একইভাবে দেখলাম ফজলুর রহমানও ওই একইভাবে অস্বীকার করা একটা পায়তারা চালালো। এখন আমার প্রশ্নের জায়গাটা, সে যে অস্বীকার করলো এবং এটার তো ভিডিও ফুটেজ আছে এবং উনি বলছে ইউটিউবে অনেক কিছুই করা যায়, ইউটিউবে কি এইরকম ভিডিও তার কণ্ঠকে এই করে ভিডিও বানানো যায়? তাহলে আপনি দাবি করেন যে এইটা সত্য না, কালের কণ্ঠের নামে মামলা করেন আপনি।
কালের কণ্ঠের নামে মামলা করেন, ইত্তেফাকের নামে মামলা করেন, মিডিয়াগুলোর নামে আপনি মামলা করে দেন যে আমার নামে অপপ্রচার চালাইছে, জাতীয় মিডিয়াগুলো আমার নামে অপপ্রচার চালিয়েছে, তাহলে আপনি মামলা করে দেন। এই বিষয়টি নিয়ে একটু পড়ছি। বক্তব্যের ভুল ধরতে ফজলুর রহমানের আহ্বান। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করে রীতিমতো তোপের মুখে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। দল থেকে শোকজও করা হয়েছে তাকে, যার জবাব দেবেন বলে জানিয়েছেন তিনি। এ বিষয় নিয়ে সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। দাবি করে বলেন, পুরো বিষয়টা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে সবার সামনে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, যদি তার বক্তব্যে কেউ ভুল ধরিয়ে দিতে পারে তাহলে হাত জোর করে ক্ষমা চাইবেন। ফজলুর রহমান বলেন, কোনো ভাইরাল হয় নাই, এটা ইউটিউবের কিছু করা যায় কারসাজি। আমার সমস্ত বক্তব্য আপনারা তাদের দিতে বলেন। এই দুই লাইন দিয়ে ছবির নিচে হেডিং দিয়ে ওই ফজলুর রহমান বলেছে দেশ ছেড়ে চলে যেতে হবে, এইসব তো এই দেশে হইতাছে। আমরা আমার বক্তব্য টোটাল লাগবে, কোথায় কখন বলছি সেটা লাগবে। তার কথায় আমার বক্তব্যটা সামনে এনে কেউ যদি আমাকে বোঝাইতে পারে যে এটা আপনি ভুল বলেছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাইব, কিন্তু পুরো বক্তব্যটা বাজাতে হবে, আমি কি বলেছি সেটা দেখাতে হবে। এই ইউটিউবের একটা লাইন দিয়ে হবে না। এখানে যেটা পরিষ্কার বিষয়, উনি এখানে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে এই ভিডিও মানে মানে পুরোপুরি আমাকে শোনাতে হবে। মানে মানুষকে এতই বোকা পেয়েছে যে তাকে পুরোপুরি শোনাতে হবে দেড় ঘন্টার ভিডিও, এবং যে অংশটুকু বলেছে সেইখান থেকে স্পষ্ট হয় কিনা তিনি জুলাই বিপ্লব নিয়ে মানে কটাক্ষ করেছে এবং বলেছে জুলাই বিপ্লব যারা ঘটিয়েছে, পাঁচই আগস্ট যারা ঘটিয়েছে তারা মানে তারা কালোশক্তি জামাত ইসলাম, এইটা বলেছে কিনা, এইটা কোন প্রেক্ষাপটে বললে এইটা মানে তার পক্ষে যাবে, এটা জুলাই বিপ্লবের বিপক্ষে যাবে না, কোন প্রেক্ষাপটে বললে? এরকম কোন প্রেক্ষাপট উনি কি দেখাতে পারবে যে এই প্রেক্ষাপটে আমি আমি বলেছি? এরকম কোনো প্রেক্ষাপট হয়ই না। আপনি যেটা বলেছেন সেটা একদম আমি পুরো বক্তব্যই শুনেছি, উনি যেটা বলেছেন সেটা পরিষ্কার করে বলেছেন যে এটা কালোশক্তি ঘটিয়েছে। এবং শুধু যে ফজলুর রহমান উনি যে শুধু অনুতপ্ত না, সেটা তো না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যেহেতু নিজের বিষয়। কিন্তু ওইখানকার কিশোরগঞ্জের বিএনপি তারাও এই বিষয় নিয়ে অনুতপ্ত না, এবং তারা আজকে মিছিল করেছে ফজলুর রহমানের পক্ষে। এবং মিছিল শেষে কি বলেছে সেই বিষয়টা পড়ছি। আচ্ছা, ফজলুর রহমানের নামে অপপ্রচার, বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে জামায়াত ইসলামী এবং নাগরিক পার্টির পক্ষ থেকে অপপ্রচার ছড়ানো হয়েছে দাবি করে প্রতিবাদ বিক্ষোভ করেছে কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলা বিএনপি। আজ সোমবার বিকেলে উপজেলা বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক নিজামুল হক নজরুলের নেতৃত্বে মিছিলটি অষ্টগ্রাম হলিপেড মাঠ থেকে শুরু হয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা ভবনের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখান থেকে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান একজন সৎ, নির্ভীক ও আদর্শবান রাজনীতিবিদ। জামাত ও এনসিপির একটি চক্র পরিকল্পিতভাবে তার রাজনৈতিক অবস্থানকে কলুষিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিন্তু তাদের মিথ্যা অপপ্রচার ও কুৎসা রটনা অতীতের মতো এবারও ব্যর্থ হবে। আমরা প্রয়োজনে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সকল ষড়যন্ত্র প্রতিহত করব। এরা কথায় কথায় প্রতিহত করে, সতেরো বছর ধরে প্রতিহত করছে, দীর্ঘ সতেরো বছর যাবত এরা ঈদের পরে আন্দোলন করছে। এই যে যে বিষয়গুলো, এই থেকে বিএনপি এখনো বের হতে পারলো না। এবং এরা মানে ফজলুর রহমান বিএনপি ওইখানকার স্থানীয় বিএনপিকে নামিয়ে দিয়েছে রাস্তায় তার পক্ষে অবস্থান নেওয়ার জন্য। তার মানে তারা মানে স্পষ্টতই এখনো অনুতপ্ত না। যেহেতু তিনি অনুতপ্ত না, সেই জন্য তাকে বাংলাদেশের সাধারণ মানুষের ছাড় দেওয়া উচিত হবে না। এবং বিএনপি যদি ছাড় দেয় তাহলে মনে করব বিএনপি তার বক্তব্যের পক্ষে অবস্থান নিয়েছে। এবং ভারত এবং রয়ের রেখে যাওয়া রাজনীতি যদি বাংলাদেশে বিএনপি করতে চায়, করতে পারে, সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সামনের নির্বাচনে কিন্তু তাদের ভারতের বিপক্ষের শক্তিকেই নতুন করে ক্ষমতায় আনবে। মনে করেন না আওয়ামী লীগ নাই, এখন আমি একাই ক্ষমতায় যাব, এই দিন আর নাই। আগের মতো কিন্তু সাধারণ মানুষ মানে পত্রিকা পড়ে মানুষ সম্পর্কে জানে না। এখন ঘরে ঘরে ইউটিউব, ফেসবুক আছে, মানুষ ঘরে বসেই ইউটিউবে দেখে কোন নেতার বক্তব্য কি, তারেক রহমান কি বলে, মির্জা ফখরুল কি বলে, ফজলুর রহমান কি বলে, এটা সাধারণ মানুষ কিন্তু দেখে। আগে কিন্তু সাধারণ মানুষ অত পড়াশোনাও করতো না, পত্রিকা পড়ে পড়ে যতটুকু জানার ততটুকু জানতো, কয়জন মানুষই বা পত্রিকা পড়তো। সেই প্রেক্ষাপটের সাথে যদি এখনকার প্রেক্ষাপট মেলান তাহলে আপনারা বড়ই ভুল করছেন। এবং ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু তিনি মাথা নত করেননি, সেহেতু ছাত্র জনতাকে রাজপথে থাকতে হবে, সমুচিত জবাব দিতে হবে এবং প্রয়োজন হলে আবার রাজপথে নেমে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে তুলতে হবে, যদি বিএনপি অবস্থান নেয়। আর যদি বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তো আমাদের কিছু করার নেই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।